সাকিব ভাই আজকে কি দেখাবেন?
এই যে দেখেন ভাই, আপনার আজকে একটা বেস্ট কালেকশন নিয়ে আসছি। যারা একটা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছে কিন্তু বাজেট কম, কিনতে পারতেছে না, তাদের জন্য এই ফ্রিজটা একদম নিউ কন্ডিশন আছে। কিন্তু ফ্রিজটা কিন্তু অনেক ব্ল্যাক না?
একেবারে ফুল ব্ল্যাক, একেবারে নতুনের মধ্যে ভাই, নতুন নাকি এটা?
হ্যাঁ, আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু পুরো টাচ ডিসপ্লে, আর এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনার বারো ইয়ার্সের, আর সম্ভবত এক বছরের আপনার ইউজ করা হয়েছে এরকম।
বলেন কি, ফুল টাচ ডিসপ্লে।
আমার কাছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, আপনার যারা নেবেন ফুল ওয়ারেন্টিটা আপনার কোম্পানি থেকে পার্সেল নিতে পারবেন। ভিতরটা দেখেন মাশাআল্লাহ, এটা রানিং মডেল।
এটা তো শোরুমে মনে হয় এখন অ্যাভেলেবেল আছে না?
আমি কিন্তু ফ্রিজ আনার পর এখনো ক্লিন দেইনি মাশাআল্লাহ।
একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে
ফ্রিজটা দেখছেন, আর এটা কিন্তু পোর্টেবল। হ্যাঁ, আপনার লাগতেছে না, আপনি খুলে রেখে দিচ্ছেন, আবার যখন লাগবে এরকম রাখবেন উপরে। হ্যাঁ, উপরে রাখতে পারবেন, নিচে রাখতে পারবেন। রমজান মাসে লাগে এগুলো। আপনারা যারা নেবেন তারা এটা পারচেজ করতে পারবেন। এটা কিন্তু ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি।
ফুল ইনভার্টার প্রোডাক্ট।
আর ফ্রিজটা কিন্তু একদম হোয়াইট, ক্যামেরায় কিরকম আসতেছে জানি না, কিন্তু মাশাআল্লাহ ফ্রিজটা একদম অনেক ফ্রেশ। হ্যাঁ, একদম নতুন ফ্রিজ, শোরুমে রাইখে দিলে কেউ ধরতে পারবে না যে আপনার ইউজ হয়েছে।
এই যে এটা মানে কাগজটা না ভাই,
আর হ্যাঁ, এই যে আপনার ট্রান্সকম গ্রুপ থেকে নেওয়া, এটা গুলশান থেকে আনা, গুলশানের। আর ফ্রিজের এই দেখেন স্টিকারটা পর্যন্ত আছে এখনো। হ্যাঁ, আর ভেজিটেবল বক্সটা দেখেন, এই যে দেখেন ভেজিটেবল বক্সটা, ফ্রিজে কিন্তু এখনো ময়লা আছে ভিতরে।
একেবারে নতুন কন্ডিশন, একেবারে নতুন।
হ্যাঁ, আমি কিন্তু ক্লিন দিই, তারপর দেখছেন মাশাআল্লাহ কি ফ্রেশ ফ্রিজটা।
ক্লিনের আগেই অবস্থা, ক্লিন দিলে তবে একেবারে নতুন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফুড রুম, যারা আপনার ফ্রুট আপনার রাখবেন তাদের জন্য। আর এটা আপনার সম্ভবত ওয়ান ইয়ার্স ইউজ, দু হাজার চব্বিশের জুলাইতে কেনা।
এটা কয় বছর ইউজ হয়েছে ভাই?
আর ফ্রিজের গ্যাস কিটটা দেখেন একদম তুলোর মতো না সফট।
এই যে ভাই গ্যাসকেট গুলো ভাই একেবারে নতুন, তুলার মতো একেবারে,
হ্যাঁ, আর অল সেট আপ আছে কিন্তু কোনো কিছু মিসিং নেই।
হ্যাঁ কোনো কিছু মিসিং নেই।
ইক ট্রে, তারপর আপনার যে পকেট বলেন, ডোর পকেট, সেলফ, এভরিথিং সব অলোকে আছে, কোনো কিছু মিসিং নেই। ফ্রিজটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজ। যারা সামনাসামনি দেখবেন ফ্রিজটা না নিয়ে যেতে পারবেন না। মাশাআল্লাহ ফ্রিজটা অনেক ফ্রেশ। এটা প্রাইস দিচ্ছি আমরা আটত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস কত ভাই?
এটা আপনার সম্ভবত চুয়ান্ন না জানি ছাপ্পান্ন হাজার টাকা। আমার ওই যে ওয়ারেন্টি কার্ডে লেখা আছে, আমি ওটা পাঠাই দিব। যারা নেবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটা যোগাযোগ করলে আমি ওই জায়গায় আপনার স্ক্রিনশটটা পাঠাই দিব। আর এটা কিন্তু আপনার ইয়া যে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা। আর আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে পড়তে আছে কত? ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম ব্র্যান্ড নিউ আপনার ইয়াতে কন্ডিশনে ট্রান্সটেক ব্র্যান্ডের ইনভার্টার এবং টাচ স্ক্রিন ডিসপ্লে, টেম্পারেচার আপনার মতো আপনি চেঞ্জ করতে পারবেন।
সো ভাই যারা নিতে চাইতেছেন খুব তাড়াতাড়ি আপনি হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন, নাহলে কিন্তু এটা থাকবে না। ফুল ইনভার্টার সিস্টেম প্রোডাক্ট, এত ফ্রেশ কোনো আপনার থাকবে না।
না, এত ফ্রেশ ফ্রিজ তো আর মনে করেন যারা দেখবে,
এটা কিন্তু আপনার লক করা আছে, এটা আপনার তিন সেকেন্ড ধরে রাখলে আপনার লকটা আপনার খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ থ্রি সেকেন্ড ধরে রাখলে আপনার লকটা আনলক হবে।
সো একেবারে ফ্রেশ কন্ডিশন। সো যারা নিতে চান অবশ্যই খুব শীঘ্রই আপনার হোয়াটসঅ্যাপের মতো আপনার মেসেজ করবেন বা কল করবেন সরাসরি। আমরা ভিডিওগুলো দেখা যাওয়ার ট্রাই করবো।